আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের নিয়ে যাব মেঘালয়ের চেরাপুঞ্জিতে। এই চেরাপুঞ্জিতে রয়েছে সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট, আর সেখানকার মানুষদের সঙ্গে কথা বলা, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
গুড মর্নিং বন্ধুরা, আমরা আছি শিলংয়ে। আজকে আমরা যাচ্ছি চেরাপুঞ্জিতে। আর চেরাপুঞ্জিতে গিয়ে ওখানকার যে সমস্ত জায়গাগুলো আছে দেখার মতো, সেইগুলো আপনাদের সামনে আজকে এক্সপ্লোর করব। আর তার আগে বলে নিই, BIKER VLOGGER COUPLE চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের channel biker vlogger couple subscribe করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা পুরোটাই বাইকে ঘুরছি, আপনাদের সঙ্গে দেখাবো। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের সঙ্গে নিয়ে যাচ্ছে আজকে cherrapunji. চলুন আমাদের সঙ্গে আপনারাও দেখবেন চেরাপুঞ্জিকে। এখান থেকে ট্যাক্সি ভাড়া করলে চেরাপুঞ্জিতে কত লাগে?
2500।
আচ্ছা, আর এই শিলং থেকে ডাউকি ট্যাক্সি ভাড়া কত লাগবে?
3000 টাকা লাগবে।
3000 মধ্যে সাইট সিন করিয়ে দেবে।
পুরা।
আচ্ছা, আর তোমার হচ্ছে চেরাপুঞ্জিতে গিয়ে দিনের দিন চলে আসা যাবে?
পুরা সাইট সিন করে।
কত কিলোমিটার এখান থেকে?
60 কিলোমিটার Cherrapunji.
আচ্ছা, আর ডাউকি?
Dawki 100 kilometre.
ঠিক আছে, thank you ভাইয়া।
Welcome.
শিলংয়ের পুলিশ বাজারে রয়েছে এই Nataraj Hotel.
বন্ধুরা আমরা এসে গেছি সেই, এটাকে একটা ওয়াই জাংশন বলা যায়। এই ওয়াই জাংশন, এখান থেকে আর মাত্র 31 কিলোমিটার cherrapunji. তবে এখানে রাস্তায় অনেক কিছু দেখার আছে, আমরা দেখতে দেখতে যাব। এইখানে লেখা আছে মোডক, এই যে ভিউ পয়েন্টগুলো লেখা আছে, Nohkalikai falls, eco park, Mausami cake, সব কিছু লেখা আছে এখানে। Welcome to Sohra লেখা আছে, এটা সোহরা ডিস্ট্রিক্ট। সোহরা ডিস্ট্রিক্টেই পড়বে হচ্ছে cherrapunji. এখান থেকে cherrapunji আর মাত্র 30 কিলোমিটার রাস্তা। কিন্তু আমাদের আসলে ভিউ পয়েন্টগুলো একটা একটা দেখতে দেখতে যাব। রাস্তা কম কিন্তু ভিউ পয়েন্ট অনেক বেশি। Known for the blacksmiths of Mawdoh are well known for their iron farm. আচ্ছা, এখানে ফ্লাইং সসার দেখা গেছিল। আর মাওডকে কামাররা খুব বিখ্যাত। এখানে আর বিশেষ টাইপের ছুরি তৈরি হতো। হ্যাঁ, তা ওয়েত ওটার নাম।
মাওডক ডাম্পি ভ্যালি, ওই যে দেখতে কত সুন্দর। এখানে একটা ব্রিজ দিয়ে যাচ্ছি, কিন্তু এখানে রাস্তার কাজ চলছে, 12টা বেজে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গাটা দেখতে খুব সুন্দর, এই জায়গাটা। আর সামনেই আছে view point, Dimpy valley view point. আমরা ভিউ পয়েন্টে চলে এসেছি।
ডান দিক থেকে নেমেছে, বাঁ দিক থেকে নেমেছে,
বন্ধুরা দেখুন, এটাকে বলে মাওডক ডিম্পে ভ্যালি। এই যে পাহাড়গুলো এক একটা সব নেমে নেমে জয়েন হয়েছে, এইটাই হচ্ছে ভিউ পয়েন্ট।
এখান থেকে ওখান থেকে, মানে এইরকম এইরকম ভিউ, ভি
হ্যাঁ, এটাই ভিউ পয়েন্ট। আর পাহাড়গুলো দেখলে মনে হবে ভেলভেট, সবুজ ভেলভেট দেওয়া, সবুজ ভেলভেট লাগানো পুরো আগা থেকে মাথা।
ভেলভেট পাতা,
আর পাহাড়গুলোর মাথাগুলো হচ্ছে মানে ইয়ে নেই, কোনো চূড়া নেই, পুরো টেবিল টপ টাইপের।
টেবিল টেবিল টেবিল,
ফলস ছিল লাইট সপিল কি লাইট সবফিল, এটা একটা বলে একটা ফলস ছিল, কিন্তু ফলসটা শুকিয়ে গেছে, কিছু করার নেই, ফলসে কোনো জলই নেই, রাস্তার পাশেই ছিল, একদম শুকনো। এটা একটা ভিউ পয়েন্ট, আলাদা করে নাম নেই, এখানে যেখানে দাঁড়াবেন সেখানেই ভিউ পয়েন্ট। এটাও ভিউ পয়েন্ট, এখানে যে কোনো জায়গায় দাঁড়ালেই ভিউ পয়েন্ট, একটা ভ্যালি দেখতে পেলেই ভিউ পয়েন্ট। ডান পাশেও একটা কি সুন্দর ভিউ পয়েন্ট।
ভিউ আর ভিউ।
হ্যাঁ,
খুব সুন্দর রাস্তা ইন্ডিকেট করে দিয়েছে বলো।
আর রাস্তায় সুন্দর করে বোর্ড দিয়ে ইন্ডিকেশন আছে, আর এদিকে রাস্তার পাশেই ভিউ পয়েন্ট। আহা,
আহা কি সৌন্দর্য,
এই যে দেখুন বন্ধুরা, একটা জায়গায় এসে দাঁড়ালাম,
দেখুন জায়গাটা, ওই দেখুন
কত পাহাড়, কত পাহাড়,
কত পাহাড়, কি অপূর্ব।
দারুণ দারুণ। বন্ধুরা এসে গেছি আমরা গার্ডেন অফ কেভসের পার্কিং এ।
বন্ধুরা আমরা চলে এসেছি গার্ডেন অফ কেভের কাছে। তো এখন যাচ্ছি সেখানটায় গেটের কাছে, টিকিট কাটবো, কেটে ভিতরে ঢুকবো। চলুন। অ্যাডাল্ট আছে 100, চিল
মানে 100 টাকা করে নর্মাল লোকেদের লাগছে, 100 টাকা করে, কিন্তু বাচ্চা হলে হাফ টিকিট।
হ্যাঁ 50 টাকা করে, ক্যামেরা অ্যালাউ আছে।
যদি হ্যান্ডিক্যাম বা এই সমস্ত ক্যামেরা যদি কিছু ইউজ করা হয় তাহলে 100 আছে, আর 500 আছে হ্যান্ডিক্যাম, বড় ক্যামেরা
তাহলে 100 টাকা, 500 আছে হ্যান্ডিক্যাম। বন্ধুরা ভিতরে 12খানা দেখার জায়গা আছে। 100 টাকা করে টিকিট কেটে নিলাম, এবার ভিতরে যাব।
পার হেড 100।
আমরা ভিতরে গেলাম, এবার ভিতরে গিয়ে এই ঘরটায় হেলমেটগুলো জমা দেবো, তারপর
আমরা গার্ডেন অফ কেভসের গেট দিয়ে ঢুকে পড়েছি।
Thank you. পেলাম spot number 1, এখানে এইটা দেখতে পাবে, এই যে এখানটা দারুণ এই জায়গাটা।
Spot number 1, Palong Syiem.
চলো এবার ওই দিকটা যাই।
গার্ডেন অফ কেভসের এই যে শুরু হলো কেভ,
দারুণ দারুণ
মাথায় ছাদ লেগে যাবে।
মাথায় এই যে এটা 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 জায়গাটা সত্যি।
Spot number 1.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত আচ্ছা লাগা দেখতে।
ইয়েস,
Called Palong Syiem or the King's Cave description. Number 2, waterfall.
আচ্ছা আচ্ছা, এটা দেখাও, এটা দেখাও,
আচ্ছা, এটা হচ্ছে স্পট নাম্বার 1।
দেখুন কি অপূর্ব, কি অপূর্ব। দেখুন, এই দেখুন, এই দেখুন, ওই যে কৃষ্ণ পাহাড়ের নিচে আশ্রয় দিয়েছিল সেইটা।
হ্যাঁ, এইখানে এই যে কুসিত শাম সিএম, মানে এরপরে একটা ছোট্ট ফলস আছে,
বাহ দারুণ জায়গা, দারুণ। এইটা ভীষণ ভালো লাগছে আমার দেখতে, দারুণ লাগছে এটা দেখতে।
এরপর ছোট্ট একটা ফলস আছে।
বাহ, এইরকম দেখার জায়গা না হলে ভালো লাগে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা গুহার মধ্যে দিয়ে রাস্তা করা আছে, রাস্তা কাটা আছে, সেইখান দিয়ে যাচ্ছে।
গুহার মধ্যে দিয়ে যাচ্ছে এই দেখো।
এটা ন্যাচারালি বিল্ড কিনা জানি না, হতেও পারে কিছুটা ন্যাচারালি, কিছুটা ম্যানমেড। অ্যাকচুয়াল গুহার মধ্যে ঢুকলাম, এখানে সিঁড়ি টিড়ি ধাপ ধাপ করা আছে, সুন্দর সিস্টেম, ভালো, মানে কেটে কুটে অনেকটা যাতায়াতের মতো করে রেখেছে। এখানে একটা ছোট ফলস আছে,
বাহ বিউটিফুল বিউটিফুল বিউটিফুল।
এই যে খুসাইদ সাম সিএম।
দেখো দেখো দেখো, এইটা দেখো, এইটা দেখো, বিউটিফুল।
এই জায়গাটা দেখো, জল পড়ছে ওখানে, ওখানে যাবো না, স্লিপ কাটতে পারে।
এখানে লেখা আছে এই ফলসটার ব্যাপারে, সাম সিএম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ, দেখুন কি সুন্দর। এবার দেখো রায়বাবু কি আছে এটা।
এটা ঠিক জানি না এখানে স্পট, মানে একটা হচ্ছে এটা হচ্ছে এক্সিট, আর এটা হচ্ছে আবার ঘুরে এটা আরো ভেতরে ঢুকছি।
হ্যাঁ ওখানে কি আছে একটু দেখি।
হুম,
আমরা একটা পাথরের তলা দিয়ে যাচ্ছি,
হ্যাঁ,
এটা চলাফেরার সুবিধা হবে বয়স্ক লোকদের জন্য, কারণ বেশি সিঁড়ি না, সিঁড়ি কেটে একদম ছোট ছোট স্টেপ, বয়স্ক যারা আসবেন তাদের খুব সুবিধা হবে।
কেটে তৈরি করেছে
দেখুন এটাও একটা পাথরের তলায়, যাও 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 তলায় যাও।
পাথর,
হ্যাঁ ছাদ পাথর,
ছাদ পাথর, এই ছাদ পাথর।
স্টেই মাও, স্টেই মাও false.
Mao means a shield shaped stone.
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা
Number 4 right side cave है, अंदर से रास्ता है।
আচ্ছা,
আচ্ছা, ইধার যাও। আচ্ছা আচ্ছা,
अंदर से केव के अंदर से रास्ता है।
এই দেখো একটা ফলস এখানে, ওরা বলে বলে দিচ্ছে, ভলেন্টিয়ারের কাজ করছে।
সেই তো,
এই দেখো ঝর্ণাটা পড়ছে, বাহ, জলটা এখানে এসে, আর শেপগুলো দেখো এইরকম, মাঝখানে ফুকো, জলটা এখানে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে এটা একটা ফলস হয়ে, এইটাই তো গুহা।
আর এটা কি আছে? এটা গুহা।
হ্যাঁ, কা ক্রেম বা ড্যাং থাইমি।
এবার গুহাতে ঢুকছি। থাইমি
হ্যাঁ, এদের ভাষাটা অনেকটা এসের মতো, ভিয়েতনামিজদের মতো।
কা করম বা ডাং থাইমি। এই অনেক তো নিচু,
অ্যাকচুয়ালি এটা এইটাকে বলা যায় গুহা। দুপাশে পাথর, মাঝখান দিয়ে রাস্তা, লাইমস্টোনের এই গুহা। একটু মাথা নিচু করে যেতে হবে, কারণ ছাদটা একদম গায়ের কাছে,
কেউ নেই তো এখানে।
দরকার নেই।
ও একটা লোক বসে আছে,
লাইমস্টোন মানে চুনা পাথরের এটা। আচ্ছা, দারুণ দারুণ, চারিদিক দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে জলও পড়ছে। এখানে আশেপাশে লোক রয়েছে, সব আপনাকে হেল্প করে দেবে, চিন্তা নেই।
এরা খুব গাইড করে,
হ্যাঁ, এনারা মাথা বাঁচিয়ে যাও, মানে মাথায় জুতো কিসের আওয়াজ হচ্ছে? ঘুম ঘুম। এই জায়গাটা সুন্দর করে বানিয়েছে নিচে, এই জায়গাটা সুন্দর করে আবার পাথরের ইট দিয়ে বানিয়েছে, আবার এটাকে সেটিং করে রাখার জন্য, দেওয়াল অনেক সময় ধসে যায় তো। তো বন্ধুরা আমরা চলেছি স্পট নাম্বার 5-এর দিকে। সত্যি এটা বাগানের মতো, চারিদিকে জঙ্গল, মানে জঙ্গলটাকেই গার্ডেন বলা হচ্ছে। আর এদিকে একটা পাথরের টিলার ভেতর দিয়ে পাশ দিয়ে আমরা ঘুরে ঘুরে ভিডিও করছি, মানে আমরা ঘুরে ঘুরে দেখছি। তাই এটাকে মেন গার্ডেন অফ কেভস বলছে। এটা খুব বড় অ্যাট্রাকশনের জায়গা মেঘালয়ে। তো cherrapunji রাস্তায় এটা পড়বে, এটা অবশ্যই দেখে যাবেন, খুব ভালো লাগবে। এই যে ঝর্ণাটা এসছে এটাকে বলে রুট ফলস। মানে এই যে গাছের যে, মানে আসলে রুট ফলস মানে এরকমই, আসলে ফলসটা রয়েছে, এদিকে গাছের যে ঝুড়ি বা শিকড় এগুলোও রয়েছে। হ্যাঁ, সেখান থেকে জলটা নেমে আসছে। তো কি হয়েছে?
এটা দেখো, এই যে গাছের ঝুড়ি শেকড় দিয়ে জলটা পড়ছে, এটাও দেখার সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, এইখানে জলের সোর্সটা এখানেই, আবার গাছের ঝুড়িটা রয়েছে, এটাকে রুট ফলস বলছে। গার্ডেন অফ কেভসে ছোট ছোট অনেক ফলস আছে, অদ্ভুত অদ্ভুত সব গুহা রয়েছে। এই যে রুট ফলস ছিল সেটা দেখলাম। এবার আমরা আছি কাসিদ উম লাওয়াই, স্পট নম্বর 6। এখানে একটা ছোট্ট ফলস আছে। এখানে জায়গায় জায়গায় পাথরের খাঁজ দিয়ে খাঁজ দিয়ে জল পড়ছে। এই যে আম লাওয়াই ফলস, এটার নাম আম লাওয়াই ফলস। এটা আম লাওয়াই ফলস, ছোট্ট একটা ফলস। জলটা অদ্ভুতভাবে একটা যেটা মনে হচ্ছে পাইপের মুখ দিয়ে পড়ছে, জলটা পড়ে একদম নিচে নিচে পড়ছে। জলটা এই ফলস থেকে পড়ে এখান দিয়ে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। আসলে এই জায়গাটার মধ্যে যে ছোট বড় বহু ফলস রয়েছে। জল খুবই ঠান্ডা।
মেঘালয়ে আসলে গার্ডেন অফ কেভসে অবশ্যই আসবেন, এটা না দেখলে অনেক কিছু মিস করে যাবেন। না জল আসছে, আর এইটা দেখো এদিক দিয়ে ওই জলটা এদিক দিয়ে পাস করছে।
জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় জল আছে। বন্ধুরা চলেছি আমরা নেক্সট আরেকটা ফলস দেখতে। গার্ডেন অফ কেভসে চারিদিকে শুধু ফলস। এই ফলসটার আওয়াজ, এই একটা ছোট্ট ফলস,
এটা নিচে কেমন ছবি তোলো, ছবি।
কিসে আছে এটা?
স্টমাক শেপ আছে
এই পাথরটায়,
ওম ওম মাদার বেবি মাদার
পাথরে।
হ্যাঁ, পাথরের শেপটাই এরকম, বেবি মাদার। वापस जाना पड़ेगा। यही मेडिसिनल वाटर है। अच्छा अच्छा अच्छा,
ये पानी पीने से क्या होता है?
है ना अगर
अच्छा, बीमारी दूर हो जाता है। मेडिसिन वाटर,
हाँ, हम लोग मांगता है ये दवाई का पानी।
दवाई का पानी तो।
नाम सूरज तारशा।
अच्छा अच्छा, thank you.
Okay, thank you so much.
सकता है ना।
हाँ हाँ, पी सकते हैं, पियो पियो पियो। এটা হচ্ছে মেডিসিন ওয়াটার।
একদম পরিষ্কার আর ঠান্ডা জল
একটা ওয়াটার বোতল কিনলাম, এটা 100 টাকা দাম।
এখানেই পাওয়া যায়। তার সর্বশেষ পয়েন্ট যেটা হার্ট শেপ পয়েন্টে চলে এসেছি। এই হার্ট শেপ রক পুরো, তার মধ্যে থেকে জল বয়ে আসছে। মাদোহন্দ হার্ট শেপ রক, বিভিন্ন জায়গাতে জল খাঁজে খাঁজে দিয়ে আসছে।
গার্ডেন অফ কেভস দেখে ভীষণ ভালো লাগবে। এই জায়গাটা আমরা ঘুরে নিলাম, এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে। আমরা যাব সেভেন সিস্টার ফলস। আর এখানে প্রচণ্ড রোদ, মানে যেখানে পড়ছে কালো হয়ে যাচ্ছে। এখান থেকে একটু জল খেলাম, বিস্কিট খেলাম, খেয়ে এখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
মেন রোড থেকে আমরা এই সোহরাত থেকে একটা উপরের রাস্তায় উঠে গেলাম। এটা নোহকালিকাই ফলস। আমরা নোহকালিকাই ফলসের কাছে পৌঁছে গেছি। এখান থেকে টিকিট করে যেতে হবে ভেতরে।
ফলস কিতনা দূর?
हाँ, सामने
ফলস সামনে।
50
100 50 एक आदमी है।
100। আচ্ছা, হ্যাঁ, আমাদের টিকিট কাটা হয়ে গেল, আমরা এন্ট্রি করে নিলাম নকালিকাই ফলসে। 50 টাকা পার হেড এন্ট্রি ফি। হ্যাঁ, এখানে পার পার্সন এন্ট্রি ফি হয়। আর সেই হিসেবে সেই এন্ট্রি হয়ে যাওয়ার পর এবার বাইক নিয়ে ঢুকে গেলাম।
তো ফলসটা দেখতে যাব।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি নকালিকায় ফলস দেখতে। কোন দিকে? এইদিকে ভিউ পয়েন্ট। দেখুন নকালিকাই ফলস, দেখুন কি অপূর্ব, কি অপূর্ব এর সৌন্দর্য দেখুন। আর দেখুন সেই উঁচু থেকে জলটা ওইভাবে বেয়ে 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 এসে ওইখানে পড়ছে। আর এই জায়গাটা দেখতে আপনাদের ভীষণ সুন্দর লাগবে, ভীষণ সুন্দর। আর সেই ওপর থেকে জলটা আসছে। আর এরিয়াটা দেখুন কি অপূর্ব সৌন্দর্য, চোখ জুড়িয়ে যাবে। বন্ধুরা আসুন, এসে এই জায়গাটা একবার দেখে যান, ভীষণ ভালো লাগবে। সকালে জলটা বেশি থাকে, এই সময় জলটা শুকিয়ে গেছে।
বর্ষাকালে আসবে, জলটা পড়ছে।
হ্যাঁ, এই যে জলটা এদিক দিয়ে বেয়ে আসে, এখন দেখো শুকিয়ে গেছে। এটা বর্ষাকালে এদিক দিয়ে জলটা বেয়ে আসে, তখন দেখতে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, জলটা পাস করে।
আর এখন শীতের সময় তো জলটা অনেক শুকিয়ে এসছে। অপূর্ব অপূর্ব, কি সৌন্দর্য দেখুন, দেখুন কি সৌন্দর্য দেখুন।
পুরো সূর্যের রেগুলো পড়ছে, পড়ে সমস্ত কালারগুলো।
হ্যাঁ, ওই যে রামধনু, রামধনুর কালারটা ওখানে দেখ, রামধনুর কালারটা দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ, রেইনবোর কালার, এটা কিন্তু সচরাচর সব ফলসে দেখা যায় না।
না বন্ধুরা একবার আসুন এই জায়গাটা এসে একবার দেখুন, ভীষণ ভালো লাগবে। এই জায়গাটা যদি না দেখেন তাহলে মিস করবেন, এত সুন্দর জায়গা, কি তাই না বলুন? এত সুন্দর জায়গা যদি না দেখেন, এই জায়গাটা যদি না দেখেন তাহলে অনেক কিছু মিস যাবে, এত অপরূপ সৌন্দর্য, তাই না?
কতগুলা জল আছে কতগুলা জায়গায় মেঘালয়তে, অল্প টক থাকে, অল্প টক টক মানে চুকা, অল্প টেস্টি না, অল্প আটা আটা হয়, অল্প আয়রন বেশি, অল্প আটা আটা হয়, বলো মাথাতে দিবেন, মুখ দিবেন, আটা আটা হয়।
আচ্ছা আচ্ছা, সেগুলো টক টক টাইপের, টেস্টি না, আয়রন বেশি। আচ্ছা আচ্ছা, আঠা আঠা হয়ে যাবে। গোটা গোটা দারচিনি পাওয়া যাচ্ছে দেখুন, মশলা পাওয়া যাচ্ছে এখানে। এখানে গিফটের জিনিস অনেক পেয়ে যাবেন দোকানে, প্রত্যেকটা দোকানে গিফটের সুন্দর সুন্দর জিনিস আছে। তোমার নাম কি? এম। আচ্ছা, তুমি একই তোমার সব এই দোকান তোমারে? আচ্ছা আচ্ছা। নকালিকাইতে আমরা ম্যাগি খাচ্ছি দুপুরে।
তাহলে আপনার ডাউকিতে তো ম্যাক্সিমাম। বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম এই
নকালিকা
নহকালিকাই, ওই নহকালিকাই ফলস দেখে দারুণ লাগলো ফলসটা দেখে। সেভেন সিস্টারে যাওয়ার আগে এরকম একটা ভিউ পয়েন্ট পড়বে, দেখে মনে হবে যেন গ্র্যান্ড ক্যানিয়নে আছেন। তবে এটা লাল নয়, তবুও এটা গ্র্যান্ড ক্যানিয়নের মধ্যে লাগছে। স্তরে স্তরে পাথরগুলোকে দেখতে পাচ্ছেন, কি সুন্দর স্তরে স্তরে রয়েছে। এই দেখুন এখান থেকে গোনা যাচ্ছে কটা স্তর, 1 2 3 4 5 6 এরকম করে। গ্রানাইটের স্তর আছে, লাইমস্টোনের স্তর রয়েছে। দারুণ লাগলো জায়গাটা। এটা একটা ছোট্ট ভিউ পয়েন্ট। তাহলে আমরা এগিয়ে চললাম সেভেন সিস্টার ফলসের দিকে।
বন্ধুরা আমরা এসে গেছি সেভেন সিস্টার্স ফলের যেখানে, যেটার অ্যাকচুয়াল নাম আসলে এই যে নসনিথিয়াং ফলস। অ্যাকচুয়ালি এখানে এখন ফলসের ধারাগুলো পুরো শুকিয়ে গেছে, দেখার মতো কিছু নেই। তবে ভ্যালিটা দেখার জন্যই মেন আসা, ভ্যালিটা দেখবো। চলো ওপরে যেতে উঠি। সেভেন সিস্টার্স ফলসের কি দশা, জল নেই। যাই হোক, ভ্যালিটা দেখতে ভালো লাগছে। স্তম্ভগুলো দেখতে পাচ্ছি।
এই জায়গাটার নাম কি? কোথায় যাচ্ছি?
এই জায়গাটার নাম হচ্ছে মাওসামি।
মাওসামি কেভ।
হ্যাঁ, মাওসামি কেভ দেখতে যাচ্ছি।
এই কেভের ইয়ে পাথরগুলো এখানে
এখানে পাথরগুলো এরকম সাজানো আছে, অদ্ভুত রকম সব পাথর।
Me, I need to rest in arm. Keep me safe from harm in pouring rain.
বাপরে,
দাঁড়া একটু ছবি তুলি।
এ বাপরে বাপ, পুরো খুব র ফরম্যাটের এটা গুহা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ
এটা এত সুন্দর করে গার্ডেন অফ কেভসের মতো না, এটা একেবারে এটা লাইমস্টোন রক দিয়ে পুরোটা তৈরি, পুরো লাইমস্টোন রক, খুব দারুণ দারুণ।
না, এদিকে বেরো, এদিকে বেরো।
এই রক, এই গুহাটার কথাই বলেছিল ওই দিক দিয়ে
বেরোবো কোন দিক দিয়ে? কে বলেছিল কথা?
পার্থ, যে একদম, হ্যাঁ এসেছিল অ্যাকচুয়াল গুহা, গার্ডেন অফ কেভস না।
পার্থ এসেছিল এটা?
আচ্ছা, একটু একটু এরকম
হ্যাঁ হ্যাঁ।
খুব খতরনাক গুহা, মানে মাথা একটু বাঁচিয়ে চলতে হবে, লম্বা মানুষের জন্য তো না।
এ বাবা, এদিক দিয়ে ঢুকবো কি করে?
চলো,
না, ওইদিকে গেলে আটকে যাবো, আর বেরোতে পারবো না।
না আটকাবে না, ওটা সেকেন্ড কেভ।
এখন চা খাবো। এখানে দেখুন কি কি আছে, এখানে ফল ফ্রুটস এইভাবে স্যালাড করা আছে, কাটা আছে, আপনারা খেতে পারেন। এখানে আমরা চা খাবো। এই যে চা হচ্ছে।
আমরা মাউসামি কেভে একটু চা খেয়ে নিলাম। এখানে একটা টুরিস্ট স্পট আছে, এই দিক দিয়ে সেই অদ্ভুত রকটা দেখা যায়। তো আমরা এলাম জায়ান্ট কনিক্যাল রক দেখতে। এই অদ্ভুত একটা কনিক্যাল রক, দেখুন পুরো জায়গাটা অন্যরকম। ওই দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট প্লেনল্যান্ড, তারপরে দেখুন হালকা হালকা পাহাড়ি অঞ্চল, তারপরে উঠে এলো পুরো পাহাড়। সামনে অদ্ভুতভাবে যেন মনে হচ্ছে এটাকে কেউ কেটে রেখেছে, কনিক্যাল শেপের একটা পাথর বা একটা টিলা। দেখুন টিলাটা কিন্তু অনেক উঁচু, টিলার একটা চূড়াও আছে, কিন্তু গাটা দেখে মনে হচ্ছে না কেউ কেটে রেখেছে, পুরো কেটে রাখা। অদ্ভুত দেখতে, অদ্ভুত। এই পাথরটার আসল নাম হচ্ছে কোহ রামা অর মাওট্রপ।
বন্ধুরা, এখানেই আমরা শেষ করলাম আমাদের ভিডিও কনিক্যাল রক্স। এইটা মেঘালয় আসলে অবশ্যই দেখতে আসবেন, ভীষণ ভালো লাগলো। আর আমাদের ভিডিও কেমন লাগলো? ভিডিও যদি আমাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biker vlogger couple channel. দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
And stay tuned.
tata.